বালিগঞ্জ উপজেলার ফরিদপুর এলাকার মুসলমান ভাইরা গভীর মন নিয়ে শুনবে বাবা আজকে হয়তো আপনার আমার জন্য শেষ মাহফিল হতে পারে জানি না কার জন্য এটা শেষ মাহফিল হয় ও বাবারা মন দিয়ে শুনবে বাবা ও যুবক ভাই জীবনের শেষ মাহফিল করে শোন জীবনের শেষ মাহফিল মনে করে আজকের আজকের কথাগুলো কান দিয়ে শোন কোন মসজিদে নবীতে এসর নামাজ আদায় করে তিনি সমস্ত উম্মতদেরকে নিয়ে সমস্ত সাহাবায়ে کرامদেরকে নিয়ে তিনি তালিম দিতেছেন ও নবীর উম্মতের শুনরে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো আল্লাহ তাআলাকে ভয় করো কখনো তোমরা গুনাহ করবে না অন্যায় কাজ করবে না নাফরমানি করবে না

জানান ওয়ারিপা নামে জানান মুসলমান বাদাজ এই জায়গার মধ্যে এই

করব না ফরমানি করব না আমি দুনিয়াতে যতদিন বেঁচে থাকব আর কোনো গুনাহের ধারে কাছেও যাব না আল্লাহ আফিল থেকে বের হয়ে থেকে বের হয়ে। মসজিদে নবভূমি থেকে বের হয়ে বাড়ির দিকে রওনা করলো প্রতিমধ্যে হঠাৎ একটা মেয়ের সাথে তার সাক্ষাৎ হয়ে গেলো মেয়েটা তাকে ঘরের ভিতরে নিয়ে গেল ঘরের ভিতরে নিয়ে যাওয়ার পর ছেলেটাকে বলতেছে রে ছেলে তোমাকে অনেক দিন ধরে আমি ফলো করতেছি আমি তোমার প্রতি দুর্বল তুমি আমার মনের বাসনা পূরণ করো আল্লাহর পান্ডা যুব যখন এইভাবে প্রস্তাব পাইল সাথে সাথে তার উমর রবি আনহুর কথা স্মরণ হয়ে গেল উমর রবি তার বলেছেন যে জীবনকে জীবনের গুণানুত রক্ষাবে তাহলে আল্লাহ তাআলা দুইটা জান্নাত পুরস্কার দান করে দিবে আমি যদি এখন গুনার সাথে জড়িত হয়ে যাই গুণের সাথে আমি নিমজ্জিত হয়ে যাই আমি আল্লাহ সামনে কি জবাব দেব আল্লাহর সামনে কি জবাব দেব আল্লাহ তার কে

থেকে বের হয়ে তোর দিয়ে বাড়ির উদ্দেশ্য রানা করলো বাড়িতে গিয়ে তার বাবা কেটে কেটে কে বলতেছে ও বাবা আমি আল্লাহর সামনে কি জবাব দেবো আল্লাহ যদি ধরে ফেলে আমি কি জবাব দেবো সামনে আমি দাঁড়াবো এই মুখটা নিয়ে কিভাবে দাঁড়াবো বাবা গো আমি তো আল্লাহর সামনে মুখ নিয়ে দাঁড়াতে পারবো না আমার লজ্জা হচ্ছে আমার শরম হচ্ছে গো বাবা ও বাবা

করতেছে কান্না করতে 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 আল্লাহর বন্ধন যুব দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে নিল রাতের ভিতরে তাকে কবরস্থ করা হয়ে গেল দাফন কাপড়ের ব্যবস্থা করা হয়ে গেল দাফন কাপড়ের কাজ সম্পন্ন করা হয়ে গেল এই দিকে মুয়াজ্জিন আজান দিয়েছেন আসসালাতু খায়রুম মিনান নাউম বাবা মসজিদে নব চলে গেল মসজিদে নব রতি আল্লাহ ও মনে পিছনে ফজরের পেছনে

আপনার ছেলে কি হয়েছে তো আমার ছেলে তো প্রতিদিন আমার পিছনে পদ ধরে নামাজ আদায় করতে প্রত্যেক ওয়াক্ত নামাজ আদায় করত আজকে তোমার সন্তান কোথায় তো সন্তান কোথায় গেল আল্লাহর পথে চৌকের বাবা দেখে দেখে বলতেছে খলিফাতুল মুসলিমিন আপনি নামাজ পড়ে তালিম দিয়েছেন আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তালাকে ভয় করে যদি নিজের জীবনকে কোন মুক্ত রাখতে পারো তাদেরকে দুইটা জন্য পুরস্কার দান করে দেবেন আমার ছেলে মসজিদ থেকে বের হয়ে পারে উদ্দেশ্য রওনা করেছিল মহিলার সাথে তার সাক্ষাৎ হয়ে গেল মহিলা প্রলোভন দেখা ঘরের ভিতরে নিল আমার ছেলে কে কুপ্রস্তাব দিল আমার সন্তান এই কুপ্রস্তাবে রাজি হয় নাই আমার সন্তান এই এই হয়ে সে পড়তে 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 বাড়িতে চলে আসলো আর আমার কাছে সে কান্না করতেছে আল্লাহর কাছে কান্না করতেছে আর আয়াত খানা তেলাবাদ করতেছে তেলাওয়াত করতে করতে আমার সন্তান আমার সন্তানকে রাতের ভিতরেই আমরা কবরস্থ করে দিলাম যখন কাফনের কাজ সম্পন্ন করে ফেললাম হলিপ্রতুল সিমী আমার বড় কষ্ট হচ্ছে